আমার এই বরই গাছটাতে দেখেন তো, ছাদের মধ্যে এমন একটা বরই গাছ থাকলে কেমন লাগে। আমার সবচেয়ে ছাদের মধ্যে পছন্দের জায়গা এটা। বিশ্বাস করেন, আমি সারাদিনে যদি একবার এই গাছের নিচে যদি না আসি আমার ভালো লাগে না। আমি যখনই আসি অন্তত একটা বড়ই, প্রচুর বড়ই ধরছে মাশাআল্লাহ। এই পাকা বড়ইটা আমি এটা এখন খাবো, খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। বিশ্বাস করবেন, আল্লাহর নিয়ামত। আপনাদের যদি জায়গা ফাঁকা থাকে ছাদে এরকম আশেপাশে, ওই জায়গাকে কাজে লাগান, এরকম গাছ লাগান। আর আমার মতো এভাবে ছাদ বাগানে উঠে উঠে সেলফি তুলুন, কন্টেন্ট বানান। সবচেয়ে বড় কথা হলো মনের শান্তি। যেদিন আমার মন খারাপ থাকে আমি সেদিন এই গাছের উপরে, উপর তো উঠা সম্ভব না, কারণ ছোট গাছ, অত বড় গাছ না, গাছের নিচে এসে চুপচাপ কতক্ষণ বসে থাকি, অটোমেটিক আমার মনটা ভালো হয়ে যায়। ভালো না? তবে ইদানিং যে মানুষের যে মুখের নজর আছে, নজর লাগে, সেটার প্রমাণ এটা। এই গাছে বড়িতে কিন্তু কোনো সমস্যা ছিল না, ইদানিং বড়ির মধ্যে পোকা চলে আসছে, যেটাই পাকতেছে সেটা কিন্তু পোকার আক্রমণ হচ্ছে। আপনাদের ভাইয়া বলল একটা মেডিসিন পাওয়া যায়, সেই মেডিসিনটা দিলে আক্রমণটা থাকবে না।